দৈন্য গান। দৈন্য আবার দুই প্রকার, একটি হচ্ছে প্রেমদৈন্য, অপরটি রাগদৈন্য। তো সেই জায়গা থেকে আমি দৈন্য গান দিয়েই সবাই সবার মতো করে স্রষ্টাকে সুরের মাধ্যমে তার প্রার্থনা জানিয়েছেন। আসলে সুরের মাধ্যমে যতটা না স্রষ্টার কাছাকাছি তাড়াতাড়ি পৌঁছানো যায়, অন্য কোনো মাধ্যম নেই। সুর দিয়েই খুব দ্রুত স্রষ্টাকে পাওয়া যায়। তাই তো সুরে পড়ে কোরআন, সুরেতে দেয় আজান, সুরেতে ওয়াজ করে ওয়াজিন। এই সুরের মাধ্যমেই স্রষ্টাকে আমরা প্রাণ ভরে ডাকতে পারি। তো সে কিছু কথা লালন সাঁইজি কবিতা আকারে লিখে সেটাতে সুর তাল লয় দিয়ে গান করেছেন। সে গানের মাধ্যমে নিজের কষ্টগুলো স্রষ্টার কাছে প্রকাশ করেছেন, সেটাকেই বলে সাঁইজির দৈন্য। তো আমি দৈন্য গান রাখছি, ভুল ত্রুটি হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার আরাধ্য মুর্শিদ ফকির আব্দুল রাজ্জাক সাহেব রাতুল চরণে ভক্তি রেখে, আপনাদের সকলের চরণে ভক্তি রেখে সাঁইজির একটি বাণী পরিবেশন করছি। জয় গুরু আলিক সাহেব।